সকালবেলা ঘুম থেকে উঠে যখন পার্কিং থেকে গাড়ি বের করতে যাই, গাড়ি দেখে তো আমি একেবারে ধুলায় পুরো আচ্ছন্ন। এবং সেই ধুলার মধ্যে অনেকে আবার সুন্দর তাদের বিভিন্ন ধরনের ক্যালিগ্রাফি করেছে, কারো নাম লিখেছে, কারো ভালোবাসার মানুষের নাম লিখেছে। যেটা হয়, আমি অনেক সময় ধুলাযুক্ত গাড়িতে দাঁড়িয়ে থাকলে এইভাবে অনেক কিছু লিখি। আর গাড়িটা ওইভাবে মুছেও লাভ নাই, হালকা পাতলা একটু মুছে নিলাম, কারণ রাস্তায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে গাড়িটা ধুয়ে যাবে অথবা আবার আমাকে গাড়িটা ওয়াশ করতে হবে। তো হালকা পাতলা মুছে আমি আস্তে করে সুন্দর করে আজকে গাড়িটা নিয়ে বের হয়ে গেলাম। চা খাওয়া দরকার, বৃষ্টির মধ্যে চা খেতে জোস মজা লাগে। গাড়ির বিষয়টা কি জানেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে আপনার জীবন তেজপাতা। মোটরসাইকেলে তো আসলে খুব সীমিত সংখ্যক স্পেয়ার পার্টস বা সংযোজন বিয়োজন ইত্যাদি ইত্যাদি। তো একটা গাড়িতে যে কত কিছু আছে এবং একটার সাথে একটা রিলেটেড। আপনি যদি কোনো একটা কাজ করান, সেটা যদি প্রপারলি না করান, সেই কাজের প্রবলেমের কারণ থেকে আরেকটা প্রবলেম তৈরি হবে। বা কোনো একটা প্রবলেম আপনি সলভ করলেন না, ওইটা সলভ যতদিন পর্যন্ত আপনি না করতে পারছেন, আপনি অন্য কোনো প্রবলেমের দিকে হাত দিতে পারছেন না। অর্থাৎ যখনই যে প্রবলেমটা হবে তখনই সাথে সাথে গুরুত্ব সহকারে সমস্যার সমাধান আপনাকে করতে হবে। তা না হলে একটি পুরাতন গাড়ি ভালো লাগার থেকে অশান্তিটাই বেশি। যারা যানবাহনের বিভিন্ন সমস্যার সমাধান করতে চায় তাদের জন্য হচ্ছে বর্ষাকালটা সবচেয়ে বেস্ট একটা সময়, কারণ বর্ষাকালে যে কোনো যানবাহনের অনেক প্রবলেম ধরা পড়ে। অনেক হিসাব নিকাশ করে দেখলাম যে প্রবলেম ছাড়া আসলে কোনো পুরাতন গাড়ি হয় না, প্রত্যেকটা গাড়িতে কোনো না কোনো প্রবলেম আছে। গাড়ি কেনা মাত্র একটা লোকের মিনিমাম 50 থেকে ম্যাক্সিমাম 1.5-2 লাখ টাকা খরচ হয়। অনেকে আসলে ওইটা বলে না, অনেকে শেয়ার করে না, কারণ নিজের গাড়িকে শেয়ার করে মানুষের কাছে একটা ওর গাড়িতে এই সমস্যা এই সমস্যা। কিন্তু আমার উদ্দেশ্যটা আসলে ডিফারেন্ট। আমার কথা হচ্ছে যে আমি যে প্রবলেমগুলো পাবো সেই প্রবলেমগুলোর সমস্যাগুলোর সমাধান করব, মানুষকে দেখাবো, মানুষও যারা এই ধরনের প্রবলেমগুলো ফেস করে বা করবে তারা যেন প্রবলেমগুলোকেও আমার মতো করে সুন্দরভাবে সমাধান করতে পারে বা আমার থেকে আরো ভালোভাবে যেন সমাধান করতে পারে। সমস্যা যদি না থাকে তাহলে আসলে ভাই শিখবো কিভাবে? আমার এই ব্লগ দেখে অনেকেই আমারে বলছে যে তোর ভাই বেশি দাম দিয়ে কিনে ফেলছেন, আবার কেউ কেউ বলছে যে না ভাই একদম পারফেক্ট, আবার কেউ কেউ বলছে ভাই জিতে গেছেন। আসলে দেখেন, আমি এখানে জয় পরাজয়টাকে আমি গুরুত্ব দিচ্ছি না, আমি আসলে গুরুত্ব দিচ্ছি যে আমি কোনো কিছু যখন প্রবলেম পাবো ওটা সমাধান করে কিন্তু ওইটার সম্মুখে আমি একটা ধারণা রেখে দিব। যখন আমি ট্যুরে যাব, ট্রাভেলে যাব, ওই সমস্যা যদি ফার্দার হয় তাহলে কিন্তু ওটার আমি সুন্দর একটা সমাধান করতে পারবো। আমার জায়গায় যদি অন্য কেউ হতো হয়তো বা তারা বলতোই না গাড়িতে এই প্রবলেম আছে ওই প্রবলেম আছে। তো যাই হোক, এখন সমস্যার কথা বলি।
একটি পুরাতন গাড়িতে আসলে অনেক ধরনের প্রবলেম থাকে, সব প্রবলেম আসলে বলে কয়ে শেষ করা যাবে না, কারণ গাড়িটা পুরাতন হয়েছে, অনেক বছর, অনেক অনেক কিলোমিটার, অনেক কি লাখ লাখ কিলোমিটার চলছে, তো সেই গাড়িতে প্রবলেম থাকবে, এটা একটা কমন একটা ব্যাপার। এখন কথা হচ্ছে যে প্রবলেমগুলো সমাধান না করলেই না, সেই সমস্যাগুলো সমাধান করতে হবে। এখন একটা পুরাতন গাড়ি যদি ব্র্যান্ড নিউ বানাতে যায় তাহলে তো ভাই একটা ব্র্যান্ড নিউ গাড়ি কেনার টাকা খরচ হয়ে যাবে। তো যাই হোক, আমি আসলে আমার গাড়ির যে প্রবলেমগুলো সেগুলো একটা একটা করে ফাইন্ড আউট করছি এবং খুব সুন্দরভাবে সমাধান করার চেষ্টা করছি। প্রথমেই যে আমার প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে আমার গিয়ার বক্স। তো এই গাড়িটা আমি আসলে ক্যান্টনমেন্ট এলাকা থেকে কিনি, সম্ভবত উনি একজন আর্মি পার্সন। তো ক্যান্টনমেন্ট এলাকায় আমার টেস্ট রাইড দিতে হয়েছে, তো ওইখানে 40-এর উপরে গাড়িটা উঠতো না। এখন গাড়িটার গিয়ার বক্সের প্রবলেমটা হয় 40-এর পরে সাইডে গিয়ে, সাইডের পরে গিয়ে যে আরেকটা গিয়ার পড়ার কথা, অর্থাৎ টপ গিয়ার, সে টপ গিয়ারটা পড়তো না, যার কারণে গাড়িটা হু হু আওয়াজ করতেই থাকতো, স্পিড আর ইনক্রিজ হতো না। তো যখন আমি কিনলাম তখনই প্রবলেমটা ফাইন্ড আউট করলাম। তো প্রবলেমটা এখন তো সলভ করতে হবে। তো আমি এটা নিয়ে অটো সার্জন সার্ভিস সেন্টারে যাই, সেখানে গিয়ে খোঁজ খবর নেই যে একটা গিয়ার বক্সের দাম কত। তো এক্স করোলা asista র যে গিয়ার বক্স সেটার দাম আমি মার্কেটে কোথাও 55,000 টাকায় পেয়েছি, কোথাও 60,000 টাকা পেয়েছি, কোথাও 65,000 টাকাও পেয়েছি, আবার কোথাও কোথাও 75,000 টাকাও বলেছে। অর্থাৎ দামের একটা হেরফের আছে। তবে হ্যাঁ, এগুলো সব জাপানি রিকন্ডিশন। আর রিপেয়ারিং করা কিছু গিয়ার বক্স পাওয়া যেত, সেগুলোর দাম মোটামুটি 30,000 25,000 এমন টাকায় পেয়েছি। আর আমার যে গিয়ার বক্সটা ছিল, মানে এখন তো আমি আরেকটা লাগিয়েছি, যে সেটা বলছি, সেটাকে যদি আমি রিপেয়ার করতে চাই মোটামুটি আমার 25,000 টাকার মতো খরচ হবে। টেনশনে পড়ে গেলাম, কি করা যায় কি করা যায়, রিপেয়ারিং করব না থাক, গাড়িটা এখনই রিপেয়ারিং এ যেতে চাই না, এখন চেঞ্জ করলেই বেটার হবে। তো অনেক খোঁজ খবর নিয়ে আমি মোহাম্মদপুরে এক ভাইয়ের কাছ থেকে একটা তথ্য পাই। উনি আমাকে বলেন যে ভাই, আপনি যদি অ্যাসিস্টারি গিয়ার বক্স লাগাতে চান সেক্ষেত্রে আপনার অনেক খরচ হবে, তবে আমি আপনাকে একটু খরচ কমিয়ে দিতে পারি এবং পারফরমেন্সের ওইভাবে হেরফের খুব আহামরি একটা হবে না। আমি বললাম যে ভাই বলেন আগে শুনি। তো উনি আমাকে সাজেস্ট করলো যে আপনি প্রোবক্সের গিয়ার বক্সটা লাগান। তো প্রোবক্সের গিয়ার বক্স 15 সিসিটা লাগালে হবে না, আমাকে 13 সিসিটাই লাগাতে হবে। 15 সিসিটা লাগানো যাবে কিন্তু সেটা গাড়ির জন্য ক্ষতি হতে পারে। আবার আমার যেটা এক্স করোলার যেটা গিয়ার বক্স লাগানো ছিল সেটা 15 সিসির না, সেটা অ্যাসিস্টারই আলাদা গিয়ার বক্স, যেটা কিনা প্রোবক্স 13 সিসির ইঞ্জিনের যে গিয়ার বক্স সেটার থেকে একটু বড়, কিন্তু মুখটা সমান। এখন প্রোবক্সের ইঞ্জিন 2NZ, আবার এটারও ইঞ্জিন 2NZ, কিন্তু গিয়ার বক্সে একটা তারতম্য আছে, কিন্তু মুখটা সমান হওয়ার কারণে আমি প্রোবক্সের 2NZ এর যে গিয়ার বক্সটা আছে সেটা এখানে ইনস্টল করতে পারবো এবং আমার গিয়ার বক্সের দাম পড়বে 45,000 টাকা। এখন অনেকে বলতে পারেন যে ভাই আর কিছু টাকা অ্যাড করলে তো আপনি asista ই লাগাতে পারতেন 70,000 টাকা দিয়ে বা 65 বা 55,000 টাকা দিয়ে। তা আমি চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, এটা যেহেতু নতুন একটা ব্যাপার, এটা অনেকে জানে না, এটা একটা এক্সপেরিমেন্ট হয়ে যাবে। কারণ আমার মতো অনেকেই এক্স করোলা চালাচ্ছে, তারা যদি এই আইডিয়াটা পায় তাদেরও তো কিছুটা সাশ্রয় হবে, আর পারফরমেন্সেরও কেমন হেরফের হবে সেটাও তো বুঝতে পারবো, তাই না? তো আমি প্রোবক্সের গিয়ার বক্সটাই এখানে ইনস্টল করলাম এবং ইনস্টল করার পর আমি যা যা করণীয়, যেমন প্রথমেই নতুন গিয়ার অয়েল দিতে হয়। তো গিয়ার অয়েল এখন কথা হচ্ছে যেটা, মানে শুনে আপনারা অবাক হবেন, গাড়ির সেক্টরে যে কি পরিমাণ দুর্নীতি হয় চিন্তার বাইরে। ম্যাক্সিমাম engine oil হচ্ছে এখানে ডুপ্লিকেট। তো এখানে গিয়ার অয়েল, engine oil কোনটা যে অরিজিনাল হবে এটা বোঝাটা খুব মুশকিল। বাংলাদেশের মানুষজন আসলে আমার মনে হয় যে সস্তা খুঁজতে গিয়ে যে তারা কি পরিমাণ, মানে আমি একটা উদাহরণ দিই, আমি এটার জন্য যে গিয়ার অয়েলটা ভরেছি সেটা পার লিটার হচ্ছে 1230 টাকা বা 50 টাকা করে। আমাকে গিয়ার অয়েল দিতে হবে 5টা, তো আমি একটা বেশি কিনেছি, তো 6টা কিনেছি, তাহলে 6টা গিয়ার অয়েলের দাম কত আসে দেখেন। অথচ বাজারে লোকাল, মানে লোকাল না, মানে ব্র্যান্ডের নামই লেখা, সেগুলো মোটামুটি 4-5 হাজার টাকা হয়ে যায়। কোথায় এখন 8,000 টাকা আর কোথায় 4-5 হাজার টাকা, ব্যবধানটা কিন্তু অর্ধেক। তো এখন কথা হচ্ছে একটা কম দামি ব্র্যান্ড, একটা দামি ব্র্যান্ড, মানলাম যে কম দামি ব্র্যান্ডের দাম একটু কম হবে, কিন্তু এটা একটু কম হবে, অর্ধেক কিভাবে কম হয়? এখন mobil বলেন, শেল বলেন, আরো অনেক অনেক ব্র্যান্ড আছে, এদের সাথে প্রাইসে হালকা ডিফারেন্স থাকবে, কিন্তু তার মানে এত কম হওয়ার কোনোভাবেই সম্ভাবনা নাই। তো আমি একেবারে mobil এর অথরাইজ ডিলার শপ থেকে অরিজিনাল গিয়ার অয়েল আমি কিনে নিয়ে আসছি নিজে নিজের হাতে, যার ফলে আমি এনশিওর করতে পারলাম যে আমার গিয়ার অয়েলটা ভালো। তারপর যখন গিয়ার অয়েল আমার ইঞ্জিনে দেওয়া হলো, ভাই বিশ্বাস করবেন না, গাড়িটা নিজের গাড়ির প্রেমে নিজে পড়ে যাচ্ছে, এত স্মুথ, মানে জোস জোস। তো আগে যে asista র গিয়ার বক্সটা ছিল ওইটার ইনিশিয়াল যে একটা থ্রটল রেসপন্সটা অনেক ভালো ছিল, এইটাতে একটু কম পাচ্ছে, আমি বলবো না সমান পাচ্ছে, একটু কম পাচ্ছি, কিন্তু এতটা কম না যে আমার চলতে মলতে বা আমার বলতে বা আমার দেখতে বোঝা যায় এমন ব্যাপারটা না। আলটিমেট আমার এই এক্স করোলা বা আরো যাদের প্রোবক্স আছে বা আরো যাদের এলিয়ন আছে, প্রিমিও আছে, তারা কি সবাই খুব হাই স্পিডে কার চালায়? না, একেবারে না। সবাই কিন্তু খুব জেন্টালি কার চালায় বেশিরভাগ, এবং তারা কিন্তু একটা স্পিডে গিয়ে আর বেশি স্পিড ওঠে না। হায়েস্ট একটা প্রাইভেট কারের স্পিড 120, এর বেশি কিন্তু আমি দেখি না কাউকে উঠাতে, অন্ততপক্ষে এই নর্মাল কারের ক্ষেত্রে। তো এই স্পিড চলার জন্য যে গিয়ার বক্সটা আছে যথেষ্ট, তবে আমি রাস্তা আরো ফ্রি পেলে হয়তো বা আরো বেশি স্পিড পেতাম, কিন্তু আমি রাস্তা আসলে ওইভাবে ফ্রি পাইনি, একদম নর্মালি অটোমেটিক্যালি সে 120 পর্যন্ত টাচ করেছে। তা আমার কাছে মনে হয়েছে যে না, এটা একটা ভালো একটা ব্যাপার হয়েছে যে asista র জায়গায় আমি প্রোবক্সে গিয়ার বক্স সেট করেছি। এই যে আরেকটা প্রবলেম পেয়ে গেলাম, এই দেখেন, এই যে বলছি না বৃষ্টির দিনে কার চালালে বোঝা যাবে যে কি সমস্যা। এই যে 2-3 ফোঁটা পানি দেখছেন, তার মানে আমার ছাদে একটু প্রবলেম আছে, অসুবিধা নাই, সেরে ফেলবো। আমি চাই এই প্রবলেমগুলো ফেস করি, আমি প্রবলেম সলভ করবো আর আপনাদেরকে দেখাবো, আপনারাও ঠিক সেইভাবে প্রবলেমগুলো সলভ করতে পারবেন। ওকে ফাইন, এবার আমি আসলে শুধু গিয়ার অয়েল চেঞ্জে সীমাবদ্ধ থাকতে চাই না। দেন আমি আমার কারটাকে নিয়ে গেলাম কুড়িলের এমআর সার্ভিস সেন্টারে, সেখানে ওয়াশ করবো এবং engine oil change করবো। সেখানেও আমি engine oil, ওই যে গিয়ার অয়েল যেহেতু mobil এর ইনস্টল করেছি, তখনই আমি mobil এরই engine oil নিয়ে আসছি। আমি অবাক হয়ে যাই, এখনো বাংলাদেশের অনেক কার ইউজার জানেই না যে এই Toyota X Corolla বা এলিয়ন প্রিমিও অর্থাৎ বিবিডি ইঞ্জিন বা ইএফআই ইঞ্জিনের রিকমেন্ডেড গ্রেড কি। হয়তো আপনারাও জানান না, আমিও একসময় জানতাম না, না জানাটা অপরাধ নয়, কিন্তু জেনে নিয়ে প্রপার ইঞ্জিন অয়েলে আসাটা খুবই দরকার। আমি আমার আগের কারেই টয়োটা 100 স্প্রিন্টারে 5W30 engine অয়েলটা ব্যবহার করেছি, টয়োটার রিকমেন্ডেড গ্রেড এই ইএফআই এবং বিবিডি ইঞ্জিনের জন্য। এক কথায় জোস, অনেক জোস পারফরমেন্স ছিল। সেই আইডিয়া থেকে আমি এটাতে আমার রিকমেন্ডেড mobil এর ইঞ্জিন অয়েলটা প্রবেশ করেছি। আপনার যেই ব্র্যান্ডে আপনি ট্রাস্ট করেন, যেটা আপনার অরিজিনাল অথেন্টিক মনে হয়, আপনি সেই ব্র্যান্ডেরই engine oil প্রবেশ করান, কিন্তু আপনি অবশ্যই অবশ্যই রিকমেন্ডেড গ্রেডটাকে মেনটেন করেন। তাহলে দেখবেন আপনার কারের কি সাউন্ড, কি মজা। ও মানে আমি আপনাদেরকে শোনাবো, আমার কারের সাউন্ডটা শোনাবো, তখন আপনারাই বলবেন যে আমার কারের সাউন্ডটা কেমন হয়েছে। এখনো বাংলাদেশের অনেক কার ইউজার ড্রাইভার তারা জানেই না যে টয়োটা রিকমেন্ডেড গ্রেড। অনেকে দেখেছি 20W50, অনেকে দেখেছি 10W40, নানা ধরনের গ্রেডের engine oil তারা ইউজ করছে। শুধুমাত্র টয়োটা না, আমার মনে হয় সকল ব্র্যান্ডেই সবাই ভুল গ্রেডের ইঞ্জিন অয়েলটা ইউজ করে এবং সেই সাথে ওই যে একটু সস্তা খুঁজতে গিয়ে নকল অয়েলটা ইউজ করে। তবে আমার কাছে যেটা মনে হয়, এই সঠিক গ্রেডের engine oil ইউজ করার পর এইসব গাড়ি মানে 10-20 বছর না, 50-60 বছরও কিচ্ছু হবে না যদি একটা মানুষ রিকমেন্ডেড engine oil গ্রেডটা ইউজ করে। আমাদের দেশে কিন্তু প্রচুর ইঞ্জিন চেঞ্জ হয়। আমি যাকে জিজ্ঞেস করি সবাই বলে যে ভাই প্রতি 2 বছর পর পর ইঞ্জিন চেঞ্জ করতেই হয়। তো দেখা যাক, আমি তো আসলে ইঞ্জিনটা চেঞ্জ করি না, ইঞ্জিনটা যথেষ্ট ভালো কন্ডিশন পেয়েছি, দেখবো এটা আসলে কতদিন যায়। জানি না অবশ্য কতদিন এই কারটা চালাবো, ইচ্ছা আছে অনেকদিন চালানোর, আর ইচ্ছা আছে জোস জোস ট্যুর করার। তবে হ্যাঁ, সুযোগ হলে তো অবশ্যই একটা ভালো কার নিব, কারণ ভালো কার নিয়ে ট্যুর করার মজা আরো বেশি, আরো সুবিধা। আর এখনকার লেটেস্ট জেনারেশনের কারগুলো যদি নিতে পারতাম তাহলে তো অনেক অনেক ভালো হতো, অনেক ভালো হতো। কিন্তু সবকিছু তার হয়ে ওঠে না, হয়তো বা হবে ইনশাল্লাহ, আশা হারাতে নেই। আমি যখন কারটা বিক্রি করে দিয়েছিলাম, আবার কার নিব, আমার খুব খারাপ লাগছিল যে না পারতেই বিক্রি করেছিলাম, কেন বিক্রি, এইসব কাহিনীগুলো কোনো দরকার নাই, আসলে বাস্তবতায় থাকি। আজকে গাড়িতে বসেই ব্লগটা শেষ করে দিচ্ছি, কারণ বাইরে বৃষ্টি, ভিজে যাব। তো এভাবেই আমি আপনাদেরকে শেয়ার করব কিভাবে প্রবলেমগুলো সলভ করছি। তো আপনারাও সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।